أم يحسدون الناس على ما آتاهم الله من فضله। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা যে একজন আরেকজনরে হিংসা করো, কি নিয়ে তোমরা হিংসা করো? আমার বান্দারে নিয়ামত দেই আমি, আর হিংসা করো তুমি। ওরে টাকাওয়ালা বানাইলাম আমি, আর অপছন্দ করো তুমি। ওরে ক্ষমতা দিলাম আমি, আর অপছন্দ করো তুমি। ওর জীবনে উন্নতি, কল্যাণ আর ভালো আর উন্নতি দান করি আমি, আর অপছন্দ করো তুমি। আমার বান্দাকে আমি আল্লাহ দয়া করে নিয়ামত দেই, নিয়ামত দেই আমি, আর অপছন্দ করো তুমি। তাহলে আল্লাহর বন্টনরে যদি কেউ অপছন্দ করে, আল্লাহ কোনো বান্দারে কল্যাণ দিল আর আপনি এইটারে অপছন্দ করেন, ভুল মনে করেন, তাইলে বলেন তো যে আল্লাহর বন্টনের প্রতি অসন্তুষ্ট, যে আল্লাহর বন্টনকে সঠিক মনে করে না, ভুল মনে করে, তার ঈমান আছে না গেছে? পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী গুণী এবং সবচেয়ে দামি জাতি যারা, ওই দামি জাতি ঈমান আনতে পারে নাই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে যত জাতি পাঠাইছেন, এই জাতিদের মধ্যে সবচেয়ে জ্ঞানী গুণী এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ জাতি আল্লাহ বানাইছেন বনি ইসরাইলকে। সবচেয়ে দামি আর জ্ঞানী গুণী এবং মর্যাদাপূর্ণ জাতি হওয়ার পরেও বনি ইসরাইল নবীজির উপর ঈমান আনে নাই। সবচেয়ে জ্ঞানী জাতি হওয়ার পরেও বনি ইসরাইল ইসলাম গ্রহণ করে নাই। কারণ একটাই, কারণ একটাই, কারণ হলো বনি ইসরাইলীদের অন্তরের মধ্যে ছিল হিংসা। বনি ইসরাইল পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ জাতি বানাইছেন কে? আল্লাহ কেমনে বনি ইসরাইলকে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ বানালেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুজ জুখরুফের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈলাল কিতাব ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলকে নিয়ামত দিয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ বানিয়েছি। কি নিয়ামত আল্লাহ দিলেন? আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলকে দিয়েছি কিতাব, আসমানি কিতাব দিয়ে বনি ইসরাইলকে মর্যাদাপূর্ণ বানিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ যে তাদেরকে আসমানি কিতাব দিলেন, কেমন আসমানি কিতাব দিয়েছেন, কোন আসমানি কিতাব দিয়েছেন? আল্লাহ আসমানি সহিফা নাজিল করেছেন 100টা। আর আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি দামি কিতাব বলেন তো কয়টা? জানেননি? যারা জানেন তারা বলেন, আসমানি সবচেয়ে দামি দামি কিতাব কয়টা? চারটা আসমানি দামি দামি কিতাব। এর মধ্যে একটা হলো কোরআন। কোরআন ব্যতীত বাকি যেই তিনটা কিতাব আছে, তাওরাত, জাবুর এবং ইনজিল। বলেন, তাওরাত, জাবুর, ইনজিল। এই আরেকটা কি? কোরআন। কোরআন ব্যতীত বাকি যেই তিন কিতাব, তিনও কিতাব বনি ইসরাইলের নবীদের উপর নাজিল করছেন কে? তাহলে বনি ইসরাইলের গোষ্ঠীর উপরে, বংশের উপরে আল্লাহ আসমানি মর্যাদাপূর্ণ চারটা কিতাবের মধ্যে তিনটা কিতাবই তাদেরকে দিছে। কম দিছে না বেশি দিছে? জোরে কন, কম দিছে না বেশি দিছে? আল্লাহ বেশি কিতাব দিলেন, আসমানি কিতাবগুলোর মধ্যে সবগুলো কিতাবই তো ওদেরকে দিয়ে দিছে, একটা ব্যতীত। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈলাল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ। আমি আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছি কিতাব। আসমানি চার কিতাবের মধ্যে তিনটা কিতাবই বনি ইসরাইলে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলকে দিয়েছি নবুয়াত। এই জন্য পৃথিবীর সবচেয়ে জলিল কদর, দামি দামি মর্যাদাপূর্ণ নবীগুলো বনি ইসরাইলে পাঠাইছেন কে? কেমন নবী আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন? পৃথিবীর মধ্যে দেখতে সবচেয়ে বেশি সুন্দর যেই নবী ছিলেন, আয় হায় এত সুন্দর ছিলেন, রাস্তা দিয়া যখন হাইটা যাইতেন, রাস্তা দিয়া যখন হাইটা যাইতেন, তার চেহারার থেকে এমন নূর বের হইত যে ওই গলির দুই পাশে যেই ঘরগুলো আছে, এই ঘরগুলোর যেই জানালা, ওই জানালা দিয়া দেখবেন পূর্ণিমার রাতের বেলা যেই দিন পূর্ণিমার চাঁদ উঠে, ওই দিন পূর্ণিমার চাঁদের আলো যেমন ঘরের মধ্যে গিয়া পইরা পুরো ঘরটা আলোকিত হয়ে যায়। একটা অন্ধকার ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদটা একদিক দিয়া পড়ে, এটার ছায়াটা পইরা একটা দিকের মধ্যে যাইয়া পুরো রুমটা যেমন আলোকিত হয়। এই যে বনি ইসরাইলের একজন নবী, যাকে সারা পৃথিবীর মধ্যে আল্লাহ সবচেয়ে সুন্দর বানাইছিলেন, তিনি হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়া হাইটা যাইতেন, তখন ওই প্রত্যেকটা ঘরে ঘরে রাতের বেলা পূর্ণিমার রাতের মতো চাঁদের আলো যেমন ঘরের ভিতরে ঢুকে, তেমন এই ইউসুফ আলাইহিস সালামের চেহারার নূরের আলো এমন ঘরের জানালা দিয়া ঢুকতো। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে বনি ইসরাইলের নবী বানায়া পাঠাইছেন কে? আর জোরে বলতে হবে কে? আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলকে নবী দিয়েছি। কেমন নবী আল্লাহ দিয়েছেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠ যার ছিল, সমুদ্রের পাড়ে বৈশা জাবুর কিতাব পাঠ করতেন। তিনি জাবুর কিতাব তিলাওয়াত করতেন, আর কণ্ঠ এত সুন্দর ছিল যে কণ্ঠের আওয়াজে সমুদ্রের তলদেশে থাকা মাছগুলো সব সমুদ্রের তীরে আইসা ভিড় জমাইত। অন্য কোনো কারণে না, কারণ একটাই, তিনি হযরত দাউদ আলাইহিস সালাম। তিনি জাবুর তিলাওয়াত করার সময় তার কণ্ঠ শুনে সমুদ্রের পানিরা আর তলদেশে থাকতে পারতো না। সমুদ্রের মাছেরা সমুদ্রের তলদেশ থেকে তীরে আইসা ভিড় জমাইত দাউদের কণ্ঠে জাবুর কিতাব শোনার জন্য। ওই সুন্দর কণ্ঠের অধিকারী দাউদ আলাইহিস সালামকে বনি ইসরাইলের মধ্যে নবী বানায়া পাঠাইছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি বনি ইসরাইলকে দিয়েছি নবী। কেমন নবী আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন? পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একজন নবীকে পাঠাইছেন, যেই নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মাটিতে রাইখা সরাসরি আল্লাহ ওই নবীর সাথে কথা বলেছেন। এই মাটি থেকে আল্লাহর সাথে কথা বলা, সরাসরি কথা বলা ব্যক্তি একজন, তিনি কালিমুল্লাহ। আল্লাহর সাথে কথা বলা ব্যক্তি ওই মুসা আলাইহিস সালাম, যার জন্য আল্লাহ সমুদ্রকে দুই দিকে ভাগ করে সমুদ্রের মাঝখানে রাস্তা বানায়া দিছিলেন। ওই পয়গাম্বর জলিল কদর নবী মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলের নবী হিসেবে পাঠাইছেন কে? আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলকে দামি বানিয়েছি নবী দিয়ে। কেমন নবী আল্লাহ বনি ইসরাইলকে দিলেন? পৃথিবীর মধ্যে বাবা ছাড়া একটা সন্তানকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, বিবাহ হয় নাই এখনো, অবিবাহিত যুবতী। হঠাৎ করে মারিয়ামের পেটে গর্ভধারণ হয়ে গেছে। গর্ভবতী মারিয়াম শিশু জন্ম দিয়েছে। চতুর্দিকে মানুষের মধ্যে কথা শুরু হয়ে গেছে, মারিয়ামের তো বিবাহ হয় নাই, যার বিবাহই হয় নাই তার সন্তান কেমনে হয়? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মারিয়াম আলাইহাস সালাম কান্না করে, ও আল্লাহ, জোরে ডাক দেন না আল্লাহ রে আল্লাহ। হয় নাই? আরো জোরে মোহাব্বতের সাথে আল্লাহ, আরো জোরে মন থেকে আল্লাহকে একটু স্মরণ করে। আয় হায়, দুনিয়াতে কত মানুষ রে ডাকি, বাবারে ডাকি, মারে ডাকি, ভাইরে ডাকি, বন্ধুরে ডাকি, নেতারে কেমন ডাকা ডাকে, নেতারে ডাকতে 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 নেতার নাম মুখে নিতে নিতে মুখের মধ্যে ফেনা তুলে ফেলে। আয় হায়, কিন্তু আমি ইমানদার মুসলমান, আমার মালিক আমার আল্লাহকে কয়দিন ডাকলাম মোহাব্বত দিয়া, আজকে এখানেও একটু মোহাব্বত নিয়া মালিক রে ডাক দেন না, বলেন আল্লাহ। ও আর একটু মোহাব্বতের সাথে ডাক দেন আল্লাহ। হযরত মারিয়াম আলাইহাস সালাম আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি তো কোনো গুনাহ করি নাই, আর কেউ না জানলেও আপনি জানেন, আপনি তো আমার গর্ভে এই সন্তান পাঠাইছেন রে আল্লাহ। এখন এই সন্তান জন্ম হলেই মানুষ আমাকে নানা রকম প্রশ্ন করবে, আমি কি উত্তর দিব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলেন, ও মারিয়াম, তুমি কারো কোনো প্রশ্নের জবাব দিবা না, যে তোমাকে প্রশ্ন করবে এই বাচ্চা কোথা থেকে এলো, তুমি সাথে সাথে ইশারা দিয়া দেখাইয়া দিবা এই বাচ্চা কোথা থেকে আসছে, এই জবাব আমি দিব না। এই প্রশ্ন করতে হলে তোমরা এই বাচ্চাটার কাছেই করো, বাচ্চাটাই তোমাদের প্রশ্নের জবাব দিয়া দিবে। ওই মারিয়াম আলাইহিস সালামের পেট থেকে একটা বাচ্চা জন্ম নিল, ছেলে বাচ্চা। বাচ্চাটার জন্ম হওয়ার পরে সমস্ত মানুষ এই মারিয়াম রে ঘিরে ধরছে, মারিয়াম বলো, তোমাকে তো আমরা ভালো জানি। ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ও মারিয়াম, তোমার বাবাও ভালো, তোমার মাও ভালো, তোমারেও তো ভালো জানতাম, তোমার দ্বারা এই ধরনের কোনো কাজ হবে এটা তো আমরা কোনোদিনও কল্পনা করি নাই। ও মারিয়াম, তোমার বিবাহ হওয়া ছাড়া তোমার বাচ্চা কেমনে জন্ম হলো বলো? ফাআশারাত ইলাই, হযরত মারিয়াম আলাইহাস সালাম ইশারা দিয়া বইলা দিলেন, এই জবাব আমার কাছে নাই, এই জবাব তোমরা শিশুর কাছেই পাবা, ওর কাছেই প্রশ্ন করো। জনগণ বলে, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই ছোট্ট শিশু তো মাত্র জন্ম হইয়া এখনো দোলনায় দুলতেছে, ওর কাছে কেমনে প্রশ্ন করব, ও কেমনে আমাদের প্রশ্নের জবাব দিবে? সবাই অবাক হইয়া মারিয়ামের দিকে একবার তাকায় আর একবার দোলনায় থাকা শিশুর দিকে তাকায়। যখন দোলনায় থাকা শিশুর দিকে তাকায়, ওই শিশুর জবানটা আমার রব খুলে দেয়। ওই শিশু তার সমস্ত জনগণরে ডাক দিয়া বলে, ইন্নী আবদুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আমার মায়ের কাছে কোনো প্রশ্ন করো না, যার যা প্রশ্ন আছে আমার কাছে করো। তোমরা জানতে চাও আমি কোন জায়গা থেকে আসছি? আরে আমি তো কোনো জারজ সন্তান না, আমি হলাম গোলাম। জোরে বলেন কার? বাবা ছাড়া আল্লাহ স্বয়ং নিজে হুকুম দিয়ে আমারে আমার মায়ের পেটে পাঠাইছেন। শুধু তাই না, তাই না, আল্লাহ আমাকে তার গোলাম বানাইছেন, তার নৈকট্য প্রাপ্ত বান্দা বানাইছেন। এবং আমার আল্লাহ আতানিয়াল কিতাব, আমার ইনজিল কিতাব দান করে, ওয়াজালানি নাবিয়্যা, তোমাদের জন্য নবী হিসেবে পাঠাইছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আর আমি ঈসা যেখানেই থাকবো সেখানেই আমারে বরকতপূর্ণ বানাইছেন। কেমন বরকতপূর্ণ আল্লাহ ঈসারে বানাইছেন? হযরত ঈসা আলাইহিস সালাম একটা মৃত প্রাণীর দিকে হাত দিয়া শুধু বলতেন, কুম বিইযনিল্লাহ, ও মৃত পশু তুই জীবিত হইয়া যা। ঈসা মুখ দিয়া বলার সাথে সাথে মরা প্রাণী জীবিত হইয়া দৌড়ানো শুরু করে দিত। পিতা ছাড়া যেই সন্তানকে দুনিয়াতে নবী হিসেবে আল্লাহ একেবারে নিজের হুকুমে পাঠাইছেন, যাকে বলা হয় রূহুল্লাহ ঈসা আলাইহিস সালাম, এই ঈসা রূহুল্লাহকেও বনি ইসরাইলের নবী হিসেবে পাঠাইছেন কে? তাহলে কম দিলেন না বেশি দিলেন? পৃথিবীর যত জলিল কদর নবী, সব নবীদেরকে আল্লাহ বনি ইসরাইলে দিয়েছেন। তাহলে কিতাব দিলেন, নবী দিলেন, কম না বেশি? এবার আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলকে মর্যাদাপূর্ণ বানাইছি ক্ষমতা দিয়া। কেমন ক্ষমতা আল্লাহ বনি ইসরাইলকে দিয়েছেন? বনি ইসরাইলের পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, তার হাতের মধ্যে এমন ক্ষমতা ছিল, হাত দিয়া লোহাটারে ধরতেন, আগুনে ওই লোহাটারে পোড়ানো লাগতো না, হাতুড়ি দিয়া বাড়ি দেওয়া লাগতো না, তিনি শুধু হাত দিয়া ধরতেন আর লোহাটা পানির মতো গইলা যাইত। তিনি হাত দিয়া যেমন করতেন লোহাটা তেমন হইয়া যাইত। তিনি বলতেন বর্ম বানাবো, বর্ম হইয়া যাইত। তিনি বলতেন লোহাটা দিয়া আমি একটা তলোয়ার বানাবো, তলোয়ার শুধু এমন করতেন হইয়া যাইত। হাত দিয়া লোহাটারে যা বানাইতে চাইতেন তা হইয়া যাইত। এই লোহাটারে তার হাতের মধ্যে পানি বানাইয়া হাতের মধ্যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতা দান করেছেন কে? আল্লাহ বলেন, বনি ইসরাইলকে দিয়েছি আমি হুকমা, ক্ষমতার রাজত্ব। কেমন রাজত্ব আল্লাহ দিয়েছেন? এত কথা বললে বয়ান করা যায়? আপনারা কি মনে করেন টেপ রেকর্ডার? বারবার বলতেছি যে আপনারা কথা বললেন না, পিছনেও একদম শুরু করছে।
টেপ রেকর্ডার না, আমরা তো সুরটাও আমাদের খেয়াল রাখতে হয়, কোরআন হাদিস যা বলি তাও খেয়াল করতে হয়, কথাটা কিভাবে সাজায়া বলবো সেটাও খেয়াল রাখতে হয়, পরিপূর্ণ মনোযোগ দিয়ে কথা বলতে হয়। মুখস্থ কথা তো বলতেছি না। আপনাদের খারাপ লাগলে বলেন, সমস্যা নাই, আমি ছেড়ে দিই। তাহলে আমাকে আমি এতবার বলতেছি যে আমাকে কথা বলার পরিবেশ করে দেন, একটুকু তো খেয়াল করতে হয় না। কথা বলছে তো এতক্ষণ, তো এই যে পিছনে হই হুল্লোড় হই হুল্লোড় চলতেছিল। আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, বনি ইসরাইলকে আমি দিয়েছি ক্ষমতা, রাজত্ব। কেমন রাজত্ব দিয়েছেন? বনি ইসরাইলে এমন বাদশা পাঠাইছেন, সে সারা পৃথিবীর বাদশা। কিসের বাদশা? সারা পৃথিবীর বাদশা বানাইছেন সুলাইমান আলাইহিস সালামকে। কে? ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র ফাহুম ইউযাউন। আল্লাহ বলেন, আমি সুলাইমানকে বাদশা বানাইছি। কেমন বাদশা আল্লাহ বানাইছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর সমস্ত মানুষদের বাদশা ছিলেন। আল্লাহ বলেন না শুধু মানুষদের না, বরং যেই জাতিরে আমরা দেখি না, জিন জাতি, ওই জিন জাতির বাদশাও সুলাইমান রে বানাইছেন কে? আল্লাহ বলেন, আমি মানুষেরও বাদশা বানাইছি, জিনেরও বাদশা বানাইছি। এদের তো আকল আছে, এদেরকে বুঝ আছে, বুঝ আসার কারণে এদের বাদশা হয়ে গেছে। যেই জিনিসের আকল নাই, যেই জিনিসের মধ্যে বুঝ নাই, আকাশের উড়ন্ত পাখি, ওই পাখিগুলার বাদশাও সুলাইমান আলাইহিস সালামকে বানায়া দিছেন কে? বনের মধ্যে যেই পশু আছে, যেই পশু কারো নিয়ন্ত্রণ মানে না, ওই পশুর বাদশাও সুলাইমান আলাইহিস সালামকে বানায়া দিছেন কে? আল্লাহ বলেন, মানুষের বাদশা বানাইছি, জিনের বাদশা বানাইছি, পশুর বাদশা বানাইছি, পাখির বাদশা বানাইছি। এইগুলার মধ্যে তো প্রাণ আছে, এইগুলারে ধরা যায়, বাঁধা যায়, আটকানো যায়, এইগুলারে নিয়ন্ত্রণ করা যায়। এই জিনিসের বাদশা তো সুলাইমান রে আমি বানাইছি। শুধু তাই না, এমন জিনিস যেই জিনিস ধরা যায় না, বাঁধা যায় না, আটকানো যায় না, নিয়ন্ত্রণ করা যায় না, এই যে বাতাস প্রবাহিত হয়, এই প্রবাহমান বাতাসের বাদশাহ সুলাইমানকে বানায়া দিছেন কে? ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুবুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সুলাইমানের জন্য আমি বাতাসকে নিয়ন্ত্রণাধীন করে দিয়েছিলাম, যার কারণে সুলাইমান যদি বলতেন বাতাস প্রবাহিত হও, বাতাস প্রবাহমান হতো। সুলাইমান যদি বলতেন বাতাস বন্ধ হয়ে যাও, বাতাস বন্ধ হয়ে যাইত। সুলাইমান যদি বলতেন, ও বাতাস, এই সমস্ত লোকগুলারে প্যান্ডেল সহ উড়ায়া নিয়ে যাও, বাতাস এক সকালে পুরো এলাকাটারে উঠাইয়া এক মাসের রাস্তার দূরত্ব অতিক্রম করাইয়া দিত। আবার যদি বলতেন এক বিকাল উড়াইয়া নিয়ে যাও, এক বিকালে বাদশাহ পুরো এলাকাটারে আরো এক মাসের রাস্তা অতিক্রম করাইয়া দিত। সুবহানাল্লাহ কইবেন না? তাইলে ক্ষমতা আল্লাহ বনি ইসরাইলকে কম দিছেন না বেশি দিছেন?
লাইনে বসে যাওয়ার জন্য বলতে না,
লাইনে বসে যাবে।
কালেকশন হবে কিছুক্ষণ পরে, তারপর আবার দেওয়া। লাইনে যখন বসবো না, রুমাল দিয়ে দিয়ে যাবে।
শেষ করে
না না, এখন আরো আলোচনা করেন, সবাই চলে আসতে পারে সামনে,
আচ্ছা, তাহলে একটু এটা বলে দেন, আপনারা সবাই একটু লাইনে বসে যান,
বাইরে যারা আছে চলে আসতে।
বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন।
চান তাই না?
না না, চলে না, পড়ায় দেন, লাইনটা পড়ায় দেন। তাহলে আমি আর 10-15 মিনিটের মধ্যে ছেড়ে দিই না? আর 10 মিনিট করে ছেড়ে দিই নাকি?
আর 10 মিনিট পরে লাইনে বসলে একটু হাত কালেকশন কিছু করবো আর কি।
11টা। আচ্ছা আচ্ছা
উপস্থিত যে লাইন লাইনে যাতে আর 10 মিনিট আলোচনা করে তারপর মনে যাতে আবার দিয়ে দিবে আর কি।
আচ্ছা ভাই, দ্রুত দ্রুত। আল্লাহ, তাহলে আমি কি ওয়াজ শেষ করে দিব না আরো কিছুক্ষণ করব? আমি আর 10 মিনিট, আপনারা কথা বলেন না। তাহলে আপনারা একদম আওয়াজ বন্ধ করে ফেলেন, আমি আর 10 মিনিটের মধ্যে গুছাচ্ছি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা দিয়ে বনি ইসরাইলের একজন বাদশা বানাইছেন। তাহলে বনি ইসরাইলে আল্লাহ ক্ষমতা কম দিলেন না বেশি দিলেন?
আচ্ছা, এবার বলেন, কিতাব কম দিছেন না বেশি দিছেন? নবী কম দিছেন না বেশি দিছেন? ক্ষমতা কম দিছেন না বেশি দিছেন? আল্লাহ বলেন, এইগুলা তো দিছি, পৃথিবীতে তোমরা যা খাও, তোমরা যেই খাদ্য খাও, এই খাবারগুলোর মধ্যেও বনি ইসরাইলকে সর্বোত্তম রিজিক দিছেন কে? ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ বলেন, বনি ইসরাইলকে দিয়েছি আমি আল্লাহ সর্বোত্তম রিজিক। কেমন উত্তম রিজিক আল্লাহ বনি ইসরাইলকে দিলেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বনি ইসরাইল নদী পার হয়ে মিশর ছেড়ে অপর প্রান্তে যখন চলে গেলেন, এই ঘটনা জানা আসেনি আপনাদের? ফেরাউন দৌড়ানি দিছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দৌড়ানি যখন দিছে, আল্লাহ কইছে তুমি মিশর ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর ছেড়ে যাওয়ার জন্য গিয়ে দেখে সামনে বিশাল সমুদ্র। বলে, আল্লাহ রাস্তা তো নাই। আল্লাহ বলেন, ফাদরিব বিআসাকাল বাহর। হযরত মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে কি মারছে? বাড়ি মারছে। সমুদ্র দুই ভাগ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে সমুদ্র পার হয়ে ওই পারে চলে গেছে। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম যখন মাঝখানে, তখন ফেরাউন মাত্র নামছে। চলতে চলতে মুসা আলাইহিস সালাম ওই পারে, তখন আল্লাহ ফেরাউনরে পুরো গোষ্ঠী সদ্য ডুবায়া মারছে। এ ঘটনা জানা আছে না? এই যে এখন বনি ইসরায়েলিরা যে ওই পারে গেল, এখন তাদের বাড়ি ঘর ক্ষেত খামার যা ছিল, টাকা পয়সা খাবার দাবার সব তো এই পারে রাইখা তাড়াতাড়ি করে চলে গেছে আল্লাহর হুকুমে। এখন খাবে কি? যদি চাষবাস শুরু করে তবুও তো চাষবাস কইরা কমপক্ষে ফসল হইতে 2-3 মাস সময় লাগবে। হ্যাঁ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, এ মুসা, আমরা এখন খাবো কি? আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন, আল্লাহর কাছে দোয়া করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনি রিজিকের ব্যবস্থা করেন, আমাদের লোকরা খাবে কি? আল্লাহ তাআলা বললেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইলীরা উত্তম রিজিক আমি তাদেরকে দিয়েছি। কেমন উত্তম রিজিক আল্লাহ দিয়েছেন? আল্লাহ বলেন, আমি স্বয়ং আল্লাহ নিজে বনি ইসরাইলীদের জন্য জান্নাত থেকে 40 বছর একটানা প্রতিদিন দুই বেলা করে মান্না আর সালওয়া পাঠাইছি। দুনিয়াতে থেকে জান্নাতি খাবার তারা খেয়েছে, মান্না আর সালওয়া খেয়েছে। তাহলে বলেন তো, তারা দুনিয়াতে আল্লাহ তাদেরকে যেই রিজিকটা দিছেন উত্তম রিজিক না অনুত্তম রিজিক?
আল্লাহ বলেন, তাদেরকে ক্ষমতা দিলাম বেশি, নবুয়ত দিলাম বেশি, কিতাব দিলাম বেশি, তাদেরকে রিজিকও দিলাম উত্তম। এই সব কিছু ভালো ভালো বেশি বেশি দিয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি বনি ইসরাইলকে আমি আল্লাহ বানাইয়া দিছি। বনি ইসরাইলকে বানাইয়া দিলাম শ্রেষ্ঠ জাতি, কিন্তু শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও তারা ঈমান আনে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনে নাই, ইসলাম গ্রহণ করে নাই। কারণ একটাই কারণ, তাদের মনের মধ্যে ছিল হিংসা। কি ছিল? কথা হইল, হিংসাটা কিসের? হিংসাটা কিসের? এটা বলে আমি বয়ান শেষ করতেছি, ঠিক আছে তো? যখন কিনা বনি ইসরাইলে আল্লাহ এক একজন করে নবী পাঠাইতেন, তো যেমন ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে সুন্দর, তো তার উম্মতরা গিয়া বলতো, ইউসুফ, আল্লাহ আপনাকে কত সুন্দর বানাইছেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর আপনি, আপনার মর্যাদা সবচেয়ে বেশি। ইউসুফ আলাইহিস সালাম বলতেন, আরে আমার সৌন্দর্য দেখেই তোমরা বলতেছো আমার মর্যাদা বেশি, কিন্তু না না, আমার মর্যাদা বেশি না, আসল মর্যাদার অধিকারী তো তিনি শেষ নবী হবেন যিনি। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আয়েশা বলতো, মুসা, দুনিয়ার জমিনে থাইকা সরাসরি আল্লাহর সাথে আপনি কথা বলেছেন, আল্লাহ স্বয়ং নিজে আপনার জন্য সমুদ্রের মাঝখানে রাস্তা বানায়া দিছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনারে কত মহাব্বত করেন, কত ইজ্জত দিয়েছেন, আপনার মর্যাদা কত বেশি। হযরত মুসা আলাইহিস সালাম বলতেন, আরে তোমরা আমারে বলো মর্যাদা বেশি, আমাকে আল্লাহ মর্যাদা দিয়েছেন ঠিক, কিন্তু আমার মর্যাদা তো কিছুই না, আসল মর্যাদা তো পাবেন তিনি, আখেরি জামানার আখেরি নবী হবেন যিনি। আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে যাইয়া তার উম্মতেরা বলতো, ও দাউদ, আল্লাহ আপনাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, আপনি তিলাওয়াত করলে ওই তিলাওয়াতের কণ্ঠ শুনে সমস্ত মাছেরা পানির নিচ থেকে সমুদ্রের তীরে চলে আসে। কত মর্যাদা আপনার, আল্লাহ আপনাকে কত মর্যাদা দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাম বলতে লাগলেন, আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন ঠিক, কিন্তু সর্বাধিক মর্যাদার অধিকারী হবেন তিনি, শেষ জামানার আখেরি নবী হবেন যিনি। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাইয়া তার উম্মতেরা বলতো, ও ঈসা, আল্লাহ আপনাকে রূহুল্লাহ বানাইছেন, বাবা ছাড়া আল্লাহ স্বয়ং নিজের হুকুমে আপনারে মায়ের পেটে দিয়া দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ এমন ক্ষমতা আপনাকে দিয়েছেন, মরা প্রাণীকে যদি আপনি বলেন কুম বিইযনিল্লাহ, জীবিত হও, তো ওইটা জীবিত হয়ে যায়।
ও ঈসা, আল্লাহ আপনারে কত মর্যাদার অধিকারী বানাইছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছে এটা ঠিক, কিন্তু সর্বাধিক এবং সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয় এবং মর্যাদার অধিকারী হবেন তিনি আখেরি জামানার আখেরি পয়গম্বর হবেন যিনি।